Hello, আজকে নিয়ে আসলাম আমার একটা প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। অনেকদিন ধরে খুঁজতেছিলাম, ভাবছিলাম সেনের মধ্যে অর্ডার দিব, তো দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। তো কালকে, সরি কালকে না, রবিবার দিন একটা মার্কেটে গেলাম, যাওয়ার পরে গিয়ে চোখে পড়লো এটা। পরে কি করার নিয়ে নিয়ে, পরে দাম দেখলাম সেনের তুলনায় এখানে আহামরি বেশি না, 2-3 ইউরো একটু বেশি। পরে নিয়ে নিলাম। সেনে কোন সময় আনবো, কোন সময় অর্ডার দেবো, অনেক দেরি হয়ে যাবে, তো হাতের কাছে যেহেতু পাইলাম নিয়ে নেই। তো এটা আসলে কি, এটা হলো tripod. আমার এটা একটু বড়টা, আমার লংটা অনেক দরকার ছিল। হ্যাঁ বলো।
মামা, এটা কালকে কিনছিলাম।
কালকে গেছিলাম, কালকে তো রবিবার ছিল।
হ্যাঁ,
রবিবার ইটালিয়ান কি, রবিবার বাংলাতে বলছে বলে সে বুঝতেছে না, ইটালিয়ান হইলো ডোমিনিকা। তো এই যে এটা হলো tripod, কারণ আমার অনেকদিন ধরে আমি খুঁজতেছিলাম এরকম বড়টা যেটা, সেটা আমার লাগবে। ছোটটা আছে, সেলফি স্টিকটা আছে, ওটা তেমন একটা বেশি কাজে লাগে না। দেখা যায় যখন আমি বাসায় একা একা থাকি, ভিডিও করতে হয়, তখন আমার হেল্প করার মতো কেউ থাকে না, তখন আমার এটা খুব মিস করি। তো আজকে কি করবো, এখন আনবক্সিং করবো। কেমন কি অবস্থা, ভালোই পড়ছে কিনা জানি না, আল্লাহ দেখা যাক কি অবস্থা পরে। আয়াতে অস্থির হয়ে গেছে, এটা কখন খুলবে কখন খুলবে। মানে সকালে স্কুল যাওয়ার সময় বলে গেছে, মামা তুমি কিন্তু এটা ওপেন করবা না, আমি আসলে রিটার্ন পরে খুলবা। এই যে আসার পরে কোন রকম শুধু দিলে ভাত খাইছে, এখন মাথা নষ্ট করলাম, বললাম চলো একসাথে যাই।
আমি তাড়াতাড়ি হাইলাইছি।
হ্যাঁ তাড়াতাড়ি খাই ফেলছে, বুঝছে কোন দিক দিয়ে মাম্মা মিয়া, উপস ইয়েস
কলা লাগেছে এটা জন্য। দেখি, ও এটা ভিতরে এখানে
হলো আমার সেই স্ট্যান্ড। এখানে ডিএসএল ক্যামেরা সেট করে, আর সাথে যে একটা দিয়ে দিছে, এটা হচ্ছে মোবাইলের। তো আমি তো আর ডিএসএল ক্যামেরা দিয়ে ভিডিও করি না, মোবাইল দিয়ে করি, সেটা এখন সেট করতে হবে। তো এটা সেট আসলে কিভাবে করব আমি তো কিছু বুঝতেছি না। তো এই যে এখানে আসলে বই দিয়ে দিছে, নাম্বার দিয়েছে 1 2 3 4, কি কিভাবে সেট করতে হবে। তো আমি সেট করে পরে আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে এটা হালকা মোটামুটি বুঝে গেছি, এটা এখানে লাগানো ছিল, পরে এই যে এই পিনটার সাথে এটা আটকাতে হবে। আমি আটকাইতেছিলাম একবার, এটা টাইট করে, এই যে টাইট করে ফেলছে, এখন এখানে আটকাবো। তো আসলে জিনিসটা যত সহজ ভাবছি তত সহজ না, অনেক প্যারা। তো এই যে এটা প্রথমে এখানে আটকানো ছিল, এখন এটা আটকাতে হবে। আমি ছোটাই ফেলছিলাম, ছোটাই বুঝতে প্রথমে একটু সময় নিছে, পরে বুঝে গেছি গা। এই যে এটা হলো লক, এই তো এখানে মোবাইল আটকাবে যেরকম। হ্যাঁ পরে এই যে ক্যামেরা দিয়ে আটকানো, এই ওঠানো বাড়ানো। আর এই যে লক হলো নিচে দিয়ে, নিচে দিয়ে যে এদিক দিয়ে লক,
লক কি জন্য?
লক এই যে যখন তোমার দরকার লাগবে এটা বড় করবা, যখন তোমার প্রয়োজন পড়বে সেটা ছোট করবা, ঠিক আছে? এই মোটামুটি ভালো লম্বা হয়। এদিকে লক হয়ে গেছে আবার, হলো তো।
কত বড়।
কত বড়, এই তো
এটা আমার।
মোটামুটি আসলে মানে যেরকম খুঁজছিলাম, আমার দরকার ছিল, ঠিক ওইরকমই পড়ছে। সেলফি স্টিকটা আসলে দেখা যায় বেশি একটা বড় হয় না, ছোট, ওইটা তো আসলে সেলফি ওঠানোর জন্য। আর বাসা দেখা যায় ভিডিও করতে গেলে আমার একটু লাগে এরকম লং, কিচেনে বা বেডরুমে কত তো লাগে, তো সবসময় তার আয়াতে বা তাই বা বাসায় থাকে না, একা যখন থাকে তখন ভিডিও করতে পারি না। এটা খুঁজতেছিলাম অনেকদিন ধরে, ফাইনালি আমার ভিডিওর জন্য একটা নিয়ে আসলাম।
পয়সা।
এই তো, এই হলো। তো আমার tripodটা কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা প্রয়োজনীয় দরকার জিনিস ছিল আমার। তো আমার সেট করাগুলো হয়েছে কিনা সেটাও জানাবেন। কেউ যদি অভিজ্ঞ থাকেন যে না হয়েছে না, আমি সেটটা উল্টো ভাবে করছি, ভুল ভাবে করছি, জানাই দিয়েন, আবার সেট করে নেব। তো জিনিসটা পাই আমি মোটামুটি একটু হ্যাপি। আমি যেহেতু বললাম না যে প্রথমে বলো অনেকদিন খুঁজতেছিলাম, আজকে পাইয়া গেলাম। ওই দিন ত্রেস্তে দেখছিলাম, ত্রেস্তে মোটামুটি ভালো দাম দেখছিলাম, আর এতটা এটা কিন্তু অনেক হেভি, মানে অনেক সুন্দর। আর ওইটা একদম হালকা ছিল, তো হালকা হলে আগে একটা কিনছিলাম, ভুক্তভোগী মোবাইল রাখলে দেখা যায় পড়া যায়, মোবাইলে ভারী রাখতে পারে না, তো সেই জন্য আর ওইটা আনি নাই। আজকে ফাইনালি নিয়ে আসলাম। এই তো এখানে বই দেখে দেখে সেট করে ফেলছি, হয়তো হবে, ব্যবহার করতে করতে শিখে যাবো।
তো আমি আমার tripodটা কোথা থেকে কিনলাম বা কত ইউরো দিয়ে কিনলাম, কারো যদি জানার খুব আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট টাইম ছোট একটা রিল করে জানিয়ে দেব, যদি কারো প্রয়োজন থাকে বা জানতে চান। সেজন্য আজকে আর দামটা বলি নাই কত টাকা দিয়ে নিয়ে আসছি বা কোন মার্কেট থেকে আনছি। তো আনছি, আমার প্রয়োজন ছিল সেটাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।
Mare,
এই।